প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের আজকের পাঠ ডাটা ট্রান্সমিশন মেথড, এই পাঠটি উপস্থাপন করব আমি Mohammad Moniruzzaman, B S C honours, M S C রসায়ন, মাস্টার্স তথ্য প্রযুক্তি, ইসলামী বিশ্ববিদ্যালয়। এই বিষয়টি পাঠ শেষে যা যা শিখবে: ডাটা ট্রান্সমিশনের শ্রেণীবিন্যাস করতে পারবে, ডাটা ট্রান্সমিশন প্রক্রিয়াগুলো ব্যাখ্যা করতে পারবে, অর্থাৎ ডাটা ডাটা এক স্থান থেকে অন্য স্থানে কি প্রক্রিয়ায় চলাচল করছে সেগুলো ব্যাখ্যা করতে পারবে। ডাটা ট্রান্সমিশনের বিভিন্ন প্রক্রিয়াগুলোর মধ্যে যে প্রক্রিয়াগুলো আছে, শ্রেণীবিন্যাসকৃত যে প্রক্রিয়াগুলো আছে সেগুলোর মধ্যে একটার সাথে আর একটার ভিন্নতা বা মিল অমিল খুঁজে বের করতে পারবে। আমাদের আউটলাইনটা কি থাকবে? প্যারালাল ট্রান্সমিশন, সিরিয়াল ট্রান্সমিশন, অসমকালীন বা অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন, সমকালীন বা সিনক্রোনাস ট্রান্সমিশন। এছাড়াও থাকবে আইসোক্রোনাস ট্রান্সমিশন। আসলে ডাটা ট্রান্সমিশন মেথড বলতে আমরা কি বুঝি? এক কম্পিউটার হতে দূরবর্তী কোনো কম্পিউটারে ডাটা ট্রান্সমিট করতে যে পদ্ধতি ব্যবহার করা হয় তাই ডাটা ট্রান্সমিশন মেথড। তাহলে আমরা বলতে পারি ডাটা ট্রান্সমিশন বলতে ডেটা পরিবহন বা ডাটা স্থানান্তরকে বোঝায়। ডাটা ট্রান্সমিশন হওয়ার জন্য উৎস বা গন্তব্যের মধ্যে একটা সুনির্দিষ্ট পদ্ধতি থাকতে হয়। সুনির্দিষ্ট পদ্ধতি ছাড়া এক কম্পিউটার থেকে তথ্য বা ডেটা অন্য কম্পিউটারে যাবে না। এক কম্পিউটার হতে অন্য কম্পিউটারে ডাটা ট্রান্সমিট হওয়ার জন্য অবশ্যই দুটি কম্পিউটারের মধ্যে একটা সমঝোতা থাকা দরকার, যাতে সিগন্যাল বিটের শুরু বা শেষ বুঝতে পারে। ডাটা ট্রান্সমিশনের শ্রেণীবিন্যাস। ডাটা ট্রান্সমিশনকে আসলে কয় ভাগে ভাগ করা যায়? ডাটা ট্রান্সমিশনকে দুই ভাগে ভাগ করা যায়। একটাকে বলতে পারি আমরা প্যারালাল ট্রান্সমিশন, আর একটাকে বলি আমরা সিরিয়াল ট্রান্সমিশন। এই সিরিয়াল ট্রান্সমিশনটা কয় ধরনের? সিরিয়াল ট্রান্সমিশনটা আবার তিন ধরনের: অসমকালীন প্রেরণ বা অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন, আর একটাকে বলছি আমরা সমকালীন প্রেরণ বা সিনক্রোনাস ট্রান্সমিশন, এছাড়াও আইসোক্রোনাস ট্রান্সমিশন। আমরা এখন আলোচনা করব প্যারালাল ট্রান্সমিশনটা কি। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, একটু লক্ষ্য করো। দেখো চিত্রতে কম্পিউটার ইন্টারফেস এবং পেরিফেরাল ইন্টারফেস, দুইটা ইন্টারফেস আছে। পেরিফেরাল ইন্টারফেস থেকে ডেটা বিটগুলো যে zero one zero one one computer ইন্টারফেসে একটা সিরিয়ালি, যেমন তোমরা এটা লাইন লক্ষ্য করছো যে দুইটা লাইনটা দুটো সমান্তরালে অনেক দূর পর্যন্ত প্রবাহিত হয়, ঠিক একইভাবে দেখো নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে লাইন বাই লাইন তোমার কম্পিউটার ইন্টারফেসে ডাটাগুলো যাচ্ছে। তাহলে আমরা সংজ্ঞাটা কি বলতে পারি? প্রিয় ছাত্রবৃন্দ ছাত্রীবৃন্দ, চিত্র দেখে তোমরা লক্ষ্য করতে পারছো যে কম্পিউটার বা টার্মিনালের মধ্যে ডেটা ট্রান্সমিশনের সময় ডেটা ট্রান্সমিশন পথের মধ্যে বা চ্যানেলের মধ্যে যদি একাধিক লাইনের মাধ্যমে একই সময়ে গ্রুপ অফ বিট আকারে প্রবাহিত হয়, তবে এই ধরনের কমিউনিকেশনকে প্যারালাল ট্রান্সমিশন বলে। সংক্ষেপে যদি বলি, প্রেরক এবং প্রাপকের মধ্যে সমান্তরালভাবে ডেটা চলাচল করলে তাকে সমান্তরাল বা প্যারালাল ট্রান্সমিশন বলে। সিরিয়াল ট্রান্সমিশন, চিত্রটি লক্ষ্য করো, কম্পিউটার ইন্টারফেস এবং পেরিফেরাল ইন্টারফেস। পেরিফেরাল ইন্টারফেস থেকে সিরিয়ালে বিটগুলো দেখো, ওয়ান জিরো ওয়ান ওয়ান একটার পর একটা কম্পিউটার ইন্টারফেসে আছে। তাহলে এই চিত্র থেকে আমরা কি লক্ষ্য করতে পারি? অবশ্যই এর সংজ্ঞাটা আমরা এভাবে দিতে পারি, কম্পিউটার বা টার্মিনালের মধ্যে ডেটা ট্রান্সমিশনের সময় ডেটা ট্রান্সমিশন পথের মধ্যে বা চ্যানেলের মধ্যে যদি একটি একক লাইনের মাধ্যমে একটি একটি করে বিট আকারে প্রবাহিত হয়, তবে এই ধরনের কমিউনিকেশনকে সিরিয়াল কমিউনিকেশন বলে। তবে আমরা সংক্ষেপে বলতে পারি, প্রেরক এবং প্রাপকের মধ্যে অনুক্রমে বা ধারাবাহিকভাবে একটি বিটের পর অপর একটি বিট চলাচল করলে তাকে অনুক্রম বা সিরিয়াল ট্রান্সমিশন বলে। তাহলে আমরা এখন যে সিরিয়াল ট্রান্সমিশনের যে তিনটি প্রকারভেদ আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথমটি আমরা আলোচনা করব অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন পদ্ধতিটা কেমন হয়ে থাকে। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, একটু লক্ষ্য করো, প্রথমে একটা আমরা স্টার্ট বিট, তারপর D zero, D one, D two, D three, D four, D five, D six, D seven, এরপরে একটা parity bit, start stop bit, stop bit. আমরা এছাড়াও দেখো যে ডাটা এরকম যদি অনেকগুলো বিট একসাথে হয়ে গ্রুপ অফ বিট, অর্থাৎ একটা ক্যারেক্টার আকারে একটা বিট একসাথে হয়ে একটা ক্যারেক্টার বিট এবং সামনে একটা স্টার্ট বিট, ন্যূনতম দুটো একটা স্টপ বিট অথবা দুইটি স্টপ বিট দিয়ে যদি আমরা ডেটা ট্রান্সমিশন করি, এই ধরনের ট্রান্সমিশন আসলে অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন হয়ে থাকে। দেখো এখানে অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের এই প্রেরক হতে গ্রাহককে ডেটা একটি একটি করে অর্থাৎ ক্যারেক্টার বাই ক্যারেক্টার পাঠানো হয়। অর্থাৎ এই ধরনের ট্রান্সমিশনে প্রেরক যে কোনো সময় ডাটা প্রেরণ করতে পারে এবং তা গ্রহণ করতে পারে। এক্ষেত্রে ডাটা ট্রান্সমিশনের জন্য প্রেরকের কোনো প্রাইমারি স্টোরেজের প্রয়োজন হয় না। তাহলে প্রতিটি ক্যারেক্টার শুরুতে একটা স্টার্ট বিট এবং শেষে একটা স্টপ বিট পাঠাতে হয়, অর্থাৎ প্রতিটি ক্যারেক্টার মাঝখানে সময় ব্যবধান সময় ব্যবধান সমান হয় না। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের তাহলে আমরা কি সংজ্ঞা বলতে পারি? ডাটা ট্রান্সমিশনের সময় প্রেরক, যাকে আমরা সেন্ডার বলে থাকি, হতে প্রাপকের দিকে ডেটা যদি একটি ক্যারেক্টার হিসেবে প্রবাহিত হয়, এই পদ্ধতিকে অসমকালীন প্রেরণ বা অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন বলে থাকে। এই পদ্ধতির ব্যবহার কি তোমরা বলতে পারো? একটু লক্ষ্য করো আসলে কি কি কাজে লাগছে। দেখো, কিবোর্ড থেকে কম্পিউটারে কিংবা কম্পিউটার থেকে প্রিন্টারে কিংবা দেখো পাঞ্চ কার্ড হতে কম্পিউটারে কিংবা কম্পিউটার হতে পাঞ্চ কার্ডে তোমার ডাটাটা ট্রান্সমিশন হয়। তোমরা পরের চিত্রটাও লক্ষ্য করো যে সিগন্যাল স্যাম্পলিং পয়েন্ট আকারে যদি দেখি তাহলে স্টপ বিট, স্টার্ট বিট আমরা ব্যবহার করছি। তারপরে দেখো আমরা one one zero one zero zero one আবার জিরো এবং স্টপ বিট আমরা ব্যবহার করছি। এভাবেই কিন্তু অ্যাসিনক্রোনাস পদ্ধতিতে আসলে ডাটা ট্রান্সমিশন হয়। এই অ্যাসিনক্রোনাস পদ্ধতির কি কি সুবিধা আছে? যে কোনো সময় প্রেরক ডাটা পাঠাতে পারে, প্রাপক তা গ্রহণ করতে পারে। ডাটা পাঠানোর ক্ষেত্রে প্রেরকের কোনো প্রাইমারি স্টোরেজের প্রয়োজন হয় না, সহজ ডাটা সহজে ডাটা পাঠানো যায় এবং গৃহীত ডাটা হতে সহজে ডাটা নির্ণয় করা যায়। একমুখী ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে এই পদ্ধতি খুবই সুবিধাজনক এবং ইনস্টলেশন তুলনামূলকভাবে সুবিধাজনক এবং অপ্রয়োজনীয় হার্ডওয়্যার সুলভ মূল্যে পাওয়া যায়। এবং অসুবিধাগুলো কী কী দেখো, এটি দক্ষতা কম এবং এটার গতি কম, ডাটা ট্রান্সমিশন ভুল মুক্ত রাখা খুবই কষ্টসাধ্য। দ্বিমুখী ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে এই পদ্ধতি অসুবিধাজনক। ডাটা ট্রান্সমিশন না হওয়ার সময় ট্রান্সমিশন মিডিয়া অব্যবহৃত হয়ে থাকে। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা এবার আলোচনা করব সিনক্রোনাস ট্রান্সমিশন, সেন্ডার হতে রিসিভারের দিকে। দেখো, এক কম্পিউটার থেকে আর এক কম্পিউটার ডাটাগুলো কেমন আকারে যাচ্ছে। অনেকগুলো ক্যারেক্টার একসাথে ব্লক, একটা ব্লক তৈরি হয়েছে, ব্লক তৈরি হয়ে সেন্ডার হতে রিসিভার দিকে যায়। তাহলে এখান থেকে আমরা সংজ্ঞাটা কি বলতে পারি? এই ধরনের ডাটা ট্রান্সমিশন পদ্ধতিটা নির্দিষ্ট সংখ্যক ক্যারেক্টার নিয়ে একটা ব্লক বা গ্রুপ আকারে সেন্ডার হতে রিসিভার দিকে প্রবাহিত হয়। অর্থাৎ উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, কম্পিউটার হতে কম্পিউটার ডাটা ট্রান্সমিশন করার জন্য এই পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। একটু লক্ষ্য করো, আমরা যে কথাটা আগে বলছিলাম যে দেখো একটা হেডার, ইন্টারভেল টাইম, টেইলার, আবার ক্যারেক্টার, ক্যারেক্টার, ক্যারেক্টার এবং লাস্ট আবার দেখো হেডার। এই যে হেডার এবং টেইলারের মাঝখানে অনেকগুলো ক্যারেক্টার একসাথে হয়ে একটা ব্লক তৈরি হয়েছে। ব্লক আকারে যখন ডাটাটা প্রবাহিত হয় তখন সেটাকে আমরা সিনক্রোনাস ট্রান্সমিশন বলে থাকি। এই পদ্ধতিতে দেখো আমরা কি বলছি, এই পদ্ধতিতে প্রেরক হতে গ্রাহক অনেকগুলো বর্ণ দ্বারা গঠিত ব্লক আকারে প্রবাহিত হয় এবং প্রথমে প্রেরক স্টেশনের ডাটাগুলো প্রাথমিক স্তরে সংরক্ষণ করে নেওয়া হয়, তারপরে ডেটা ক্যারেক্টারগুলোকে ব্লক বা প্যাকেট আকারে ভাগ করে প্রবাহের একটি প্রবাহে প্রবাহের একটি করে ব্লক বা প্যাকেট ট্রান্সমিট করা হয়। সাধারণত আশি থেকে একশোটি বর্ণ নিয়ে একটি ব্লক তৈরি করা হয়। একটি ব্লকের মাঝ মাঝখানে সময় বিরতি সমান হয়ে থাকে। তাহলে এই পদ্ধতি কি সুবিধা আছে দেখো, এটি এফিসিয়েন্সি তুলনামূলকভাবে বেশি এবং এটা ডাটা ট্রান্সমিশনের গতি বেশি এবং প্রতিটি ক্যারেক্টারের জন্য স্টার্ট এবং স্টপ বিটের প্রয়োজন হয় না। ট্রান্সমিশন লাইন পর্যাপ্ত ব্যবহার হয়ে থাকে। ডাটা ট্রান্সমিশনের সময় ভুল নির্ণয় করা সহজ নয়, সহজ হয়। দ্বিমুখী ট্রান্সমিশনের ক্ষেত্রে এটা সুবিধাজনক। দূর যোগাযোগের ক্ষেত্রে এই পদ্ধতি বিশেষ উপযোগী এবং স্বল্প সময় অধিক ডাটা ট্রান্সমিট করা যায়। এই পদ্ধতিতে কিছু অসুবিধাও আছে। ডাটা পাঠানোর ক্ষেত্রে প্রেরকের প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয়। গৃহীত ডাটা হতে ক্যারেক্টার ক্যারেক্টার নির্ণয় করা কঠিন হয়ে থাকে এবং সেন্ডার হতে রিসিভারের উভয় পাশে সমন্বয়কারী ক্লক প্রয়োজন হয়ে থাকে এবং ডাটা ট্রান্সমিশন পদ্ধতি তুলনামূলকভাবে জটিল প্রকৃতির হয়ে থাকে। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সময় স্বল্পতার কারণে আজকের আমাদের পাঠ এ পর্যন্তই। পরবর্তীটুকু না দেখানোর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।